আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। AQL আর OQL garments ইন্ডাস্ট্রিতে কাজ করেন অথচ এই টার্মসগুলো জানেন না এমন লোক কমই আছে, কিন্তু বুঝে ব্যবহার করা অনেক জরুরি। তাই আজকে AQL এবং OQL এর পার্থক্য এবং কার কি কাজ বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোপুরি দেখুন, তাহলে আপনারা খুব সহজেই AQL এবং OQL এর পার্থক্য এবং AQL কিভাবে কাজ করে এবং OQL কিভাবে কাজ করে তা সহজে বুঝতে পারবেন। ধরুন আপনি একটি অর্ডার করছেন 10,000 পিস গার্মেন্টসের, অর্থাৎ একটা পারচেস অর্ডার, অর্থাৎ পিও শিটে আপনার অর্ডার কোয়ান্টিটি রয়েছে 10,000। এই 10,000 পিস গার্মেন্টস আপনি শিপমেন্ট করবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই বিশাল অর্ডারের মধ্যে কতটা পণ্য আপনি ইন্সপেকশন করবেন এবং সেই ইন্সপেকশনের ফলাফল কিভাবে বিবেচনা করবেন এবং কিসের উপর ভিত্তি করে এই 10,000 পিস গার্মেন্টস আপনি শিপ করবেন। এই সমস্ত বিষয় যখন সামনে চলে আসে তখনই সামনে চলে আসে AQL এবং OQL এর ব্যবহার। বায়ারের নির্দেশনা অনুযায়ী AQL অথবা OQL এর প্রয়োগ করা হয়ে থাকে। চলুন প্রথমে আমরা AQL এর ব্যাখ্যা জেনে নিই। AQL এর ফুল মিনিংস হচ্ছে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল, অর্থাৎ গ্রহণযোগ্য মানের স্তর। এর মাধ্যমে নির্ধারিত হয় আপনি কত পিস গার্মেন্টস চেক করবেন এবং কতটা ত্রুটি থাকলে সেটা পাস হিসাবে ধরা হবে। যেমন ধরুন order quantity 10,000, sample size 200 piece. AQL chart অনুযায়ী আপনাদের বোঝার সুবিধার্থে ইন্টারন্যাশনাল যে AQL chart রয়েছে, আমি এখান থেকে একটি AQL chart আপনাদের সামনে পরিদর্শন করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে লট সাইজ অনুযায়ী স্যাম্পল এর ব্যাকডাউন দেওয়া রয়েছে। আপনারা এখানে ফলো করুন। আমাদের যেহেতু লট সাইজ 10,000, তাহলে আমাদের স্যাম্পল কোয়ান্টিটি কত হবে? যেমন এখানে দেখতে পাচ্ছেন 3201 থেকে 10,000 পর্যন্ত স্যাম্পল কোয়ান্টিটি 200 পিস। এবং আমরা কোন স্ট্যান্ডার্ডে AQL inspection করব, এখানে রয়েছে 1.5 এবং অপোজিটে রয়েছে AQL 2.5। Final inspection বেশিরভাগ ক্ষেত্রেই AQL 2.5 হয়ে থাকে। তো সেই অনুযায়ী স্যাম্পল কোয়ান্টিটি আমরা নিব এখান থেকে 200 পিস এবং এখানে যদি আমরা 10 পিস ডিফেক্ট পাই বা 10 পিসের কম পাই তাহলে এই গুডসটি শিপমেন্ট অ্যাবল, অর্থাৎ শিপমেন্ট করা যাবে। 10-এর অধিক যদি পাওয়া যায় তাহলে রিজেক্টেড বা রিচেক হবে, গুডসটি ফেল করবে। এবং মাইনরের ক্ষেত্রে অ্যালাউ হচ্ছে 14 পিস, অর্থাৎ 10 পিস মেজর ডিফেক্ট এবং 14 পিস মাইনর ডিফেক্ট পর্যন্ত অ্যালাউ, অর্থাৎ এর কম পেলে বা এর সমপরিমাণ পেলে এই গোষ্ঠী বিবেচনামূলক পাস। আর যদি মেজর ডিফেক্ট 10 এর বেশি এবং মাইনর ডিফেক্ট 14 এর বেশি হয় তাহলে গোষ্ঠী ফেল। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন আমরা যেহেতু 10,000 পিস অর্ডার কোয়ান্টিটি, তার উপর স্যাম্পল সাইজ 200 পিস, AQL chart আমরা দেখে নিয়েছি। মেজারমেন্ট স্যাম্পল আসে হচ্ছে 32 পিস। মেজারমেন্টের সূত্র হয়তো আপনারা অনেকেই জানেন, যদি না জানেন আমাকে কমেন্টস করবেন। পরবর্তীতে মেজারমেন্ট স্যাম্পল কীভাবে কালেক্ট করতে হয় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। এবার আসি OQL, অর্থাৎ অবজারভেশন কোয়ালিটি লেভেল। AQL তো বলল কতটা ত্রুটি পর্যন্ত গ্রহণযোগ্য, কিন্তু আসলে আমাদের স্যাম্পল কতটুকু ত্রুটি দ্বারা পূর্ণ, অর্থাৎ আমাদের যে গুডসগুলো রয়েছে সেগুলো কতগুলো ত্রুটি দ্বারা পূর্ণ, সেই হিসাব আমরা বের করি হচ্ছে OQL এর মাধ্যমে। উদাহরণস্বরূপ আমাদের যেহেতু স্যাম্পল সাইজ ছিল 200 পিস, সেই 200 পিস চেক করে আমরা মেজর ডিফেক্ট পেলাম ধরুন 10 পিস আর মাইনর ডিফেক্ট পেলাম 12 পিস, যেখানে আমাদের মেজর ডিফেক্ট অ্যালাউ 10 এবং মাইনর ডিফেক্ট অ্যালাউ 14। OQL নিয়ে কথা বলতে গেলেই একটি প্রশ্ন সামনে চলে আসে, সেটি হচ্ছে ডিফেক্ট এবং ডিফেক্টিভ। তো আমি চেষ্টা করব আজকে ডিফেক্ট এবং ডিফেক্টিভের ব্যাপারটা স্পষ্ট একটি ধারণা দিতে আপনাদের। আপনারা খেয়াল করেন, ডিফেক্ট হচ্ছে একটি পণ্যের ত্রুটি যার কারণে পণ্যটির গুণগত মান কমে যায়, যা ইন কাস্টমারের হাতে গ্রহণযোগ্য হয় না। অর্থাৎ যে কাস্টমার ক্রয় করবে সে ডিফেক্টগুলো পেলে বা এরকম ধরনের কোনো ডিফেক্ট দেখতে পেলে গার্মেন্টসটি আর ক্রয় করবে না। যেমন ধরুন broken stitch, skip stitch, broken button, hole, stain, broken seam ইত্যাদি। এগুলো হচ্ছে গার্মেন্টসের কমন ডিফেক্ট। এই ধরনের প্রবলেমগুলোকে ডিফেক্ট বলে। ডিফেক্টিভ হচ্ছে সেই সকল পণ্য যে সকল পণ্যে ডিফেক্ট পাওয়া যায়। অর্থাৎ ধরুন আপনি 200 পিস গার্মেন্টস চেক করছেন, এর মধ্যে টোটাল 10 পিস ডিফেক্ট গার্মেন্টস পেয়েছেন এবং এর মধ্যে 15টি ডিফেক্ট পেয়েছেন। এখানে ডিফেক্টিভ হচ্ছে 10 পিস গার্মেন্টস আর ডিফেক্ট হচ্ছে যে 15 পিস ডিফেক্ট পেয়েছেন আপনি। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে একটি চিত্র তুলে ধরছি। ধরুন একটি শার্ট এর ডিফেক্ট রয়েছে, ব্রোকেন এবং স্কিপ, এগুলো হচ্ছে ডিফেক্ট। আর যে গার্মেন্টসটিতে আমরা এই ডিফেক্টগুলো পেয়েছি সেটি হচ্ছে ডিফেক্টিভ। অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকে ডিফেক্ট বেশি পাওয়া যায় নাকি ডিফেক্টিভ বেশি পাওয়া যায়, কোনটা বেশি আর কোনটা কম। সবসময় অ্যান্সার দিবেন ডিফেক্টিভ কম আর ডিফেক্ট বেশি। আশা করি ডিফেক্ট এবং ডিফেক্টিভের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তাহলে OQL এর সূত্র যদি আমরা প্রয়োগ করি, ধরুন এখানে আমি চেক করেছি 200 পিস, মেজর ডিফেক্ট 10 পিস এবং মাইনর ডিফেক্ট পেয়েছি 12 পিস, টোটাল ডিফেক্ট দাঁড়ালো 22 পিস। এখন আমি যদি ডিফেক্টিভ কাউন্ট করি, ধরেন একটা গার্মেন্টসে আমি বেশি ডিফেক্ট পেয়েছিলাম, সেই অনুযায়ী আমি এখানে ডিফেক্টিভ গার্মেন্টস সহ টোটাল মেজর ডিফেক্ট 10 এবং তার সাথে আরও 5টি, অর্থাৎ আরও একটি গার্মেন্টসে আমি অনেকগুলো প্রবলেম পেয়েছিলাম, সেখান থেকে আমি ডিফেক্টিভটাকে হিসাব করে নিয়েছি। ধরেন এখানে আমি 15 ধরে নিলাম। এখন 15 ইন্টু 100 ডিভাইডেড 200, তাহলে আমাদের ক্যালকুলেট করলে আসে 7.5%। তার মানে হলো এই স্যাম্পলের মধ্যে 7.5% গার্মেন্টস ত্রুটিযুক্ত, সমস্যা রয়েছে, বাকি 92.5% ঠিকঠাক। এটা হলো আমাদের গুণগত মান সম্পর্কে একটি পরিষ্কার ধারণা, OQL এর অবজারভেশন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন AQL এবং OQL এর মধ্যে ঠিক পার্থক্য কি এবং AQL কিভাবে প্রয়োগ করা হয় এবং OQL কিভাবে প্রয়োগ করা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্টস করবেন এবং নতুন কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দিতে। আল্লাহ হাফেজ।